হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের পার্সেল হলো মারিয়া আপুর। মারিয়া আপু আমাদের রিপিট কাস্টমার। আপু ঢাকা তেজগাঁও থেকে আমাদের কাছ থেকে কিছু মেহেদি অ্যান্ড মেহেদি স্টিকার নিচ্ছেন। যে যে আপুরা মেহেদি স্টিকার নেন, প্রতিটা আপুকেই আমরা কিছু না কিছু মেহেদি স্টিকার গিফট করে থাকি, বাট একটা আপু আমাদেরকে শেয়ার করেন না, ভাবেন কি আমরা ভুলে স্টিকারগুলো দিয়ে থাকি। কিন্তু এই মারিয়া আপু ফার্স্ট টাইম যখন নিয়েছিল, আমি হিসাবে গরমিল করেছিলাম, আপু আমাকে ধরিয়ে দিয়েছিলেন আমার ভুলটা। এবার যখন আপু কিছু মানে অনেকগুলো মেহেদি নিচ্ছেন, স্টিকার নিচ্ছেন, তাই আপুকে একটু কমিয়ে দিয়েছিলাম দামটা। আপু ভাবছে এবারও আমি ভুল করছি, আপু এবারও আমার ভুল ধরায় দিচ্ছেন। তখন আপুকে বললাম, না আপু আমি কিছু কমায় দিচ্ছি। আমার স্কিনে দেখতে পাচ্ছেন আমার স্কিন মেহেদি, আপু নিচ্ছেন 4টা স্কিন মেহেদি। এই যে কালার ফেড হয়ে উঠে যাবে, কোনো ধরনের চামড়া বা আবরণ উঠবে না। আর আমি আজকে বিকালে নখে মেহেদি দিয়েছি, উঠাই নাই এখনও, উঠালে আপনাদের সাথে শেয়ার করব। মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে অবশ্যই মেহেদি ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। মেহেদি বক্সে ইনস্ট্রাকশন পেপার দিয়ে দেওয়া হয়, ইনস্ট্রাকশন পেপারগুলি পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।